ভারতীয় নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরীর নতুন সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে ডিয়ার মা শিরোনামের সিনেমাটিতে মায়ের চরিত্রে অভিনয় করবেন জয়া। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে নতুন এই সিনেমাটি নিয়ে জয়া বলেন, অনিরুদ্ধ রায় চৌধুরী দশ বছর পর বাংলা সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। সর্বশেষ তিনি বুনোহাঁস পরিচালনা করেছিলেন। তার পরিচালনায় হিন্দি সিনেমা কড়ক সিং সিনেমায় কাজ করেছি, এবার বাংলা সিনেমায় কাজ করব। তিনি আরও বলেন, এখন প্রচণ্ড গরম, শুটিং শুরুর আগে চরিত্রটি নিয়ে প্রস্তুতির কাজ চলছে। স্ক্রিপ্ট পড়েছি, নিজেরা আলোচনা করছি, আশা করছি ভালো কিছু হবে। ডিয়ার মা সিনেমার চরিত্রটি নিয়ে জয়া বলেন, মায়ের চরিত্রে দর্শকরা আমাকে দেখবেন। প্রথমবার এমন চরিত্র করছি, মা সন্তানের গল্প, মা সন্তানের সম্পর্কের গল্প। দর্শকরা একটি সুন্দর সম্পর্কের গল্প দেখবেন এই সিনেমায়। সিনেমাটিতে অন্যতম প্রধান চরিত্রে জয়া আহসান এই সম্পর্কে তিনি বলেন, ভালো গল্পের জন্য সবসময় অপেক্ষা করি, ভালো চরিত্রের জন্য অপেক্ষা করি। ডিয়ার মা তেমনই একটি কাজ হবে। জয়া ছাড়া ডিয়ার মা সিনেমাতে অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করবেন। অভিনেত্রীর স্বামীর চরিত্রে দেখা যাবে চন্দন রায় সান্যালকে। জয়া অভিনীত কলকাতার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ভূতপরি সিনেমাটি বেশ প্রশংসিত হয়েছে। শীঘ্রই নতুন সিনেমা শুটিং শুরু করবেন জয়া। মূলত এই কারণে বর্তমান কলকাতায় অবস্থান করছেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান এবার ইন্ডিয়ান একটি সিনেমা অভিনয় করবেন, সেই সিনেমার নাম ডিয়ার মা। এই সিনেমায় তিনি যে বিষয়ে অভিনয় করবেন সেটা হচ্ছে মায়ের চরিত্রে, অর্থাৎ তিনি এই পর্যন্ত নায়িকা চরিত্রে অভিনয় করেছেন, এবার তিনি মায়ের চরিত্রে অভিনয় করবেন। মায়ের চরিত্রে অভিনয় করতে যা প্রয়োজন তিনি সেইভাবে প্রস্তুতি নিয়েছেন, সেইভাবে তিনি সবার সামনে উপস্থিত হবেন। তবে এই সিনেমাটি সম্পর্কে জয়া আহসান বলেছেন যে এই সিনেমায় মায়ের যতগুলো ভূমিকা থাকা দরকার প্রত্যেকটা ভূমিকাই এই সিনেমাতে আছে। এই সিনেমাটি শেষ হলে এই সিনেমাটি দর্শক খুব ভালো মতো পছন্দ করবে এবং রিসিভ করবে। তাই এই সিনেমাটি যখন মুক্তি পাবে তখন এই সিনেমাটি দেখার অনুরোধ রইল প্রত্যেকটা দর্শনার্থীর। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। হুম।
হুম।